আমাদের কমেন্টে মতামত জানাবেন তো শেষ অপেক্ষা কোন অবশ্যই নতুন পর্বে আরো ভালো কিছু চমক থাকবে কারণ ওই খুনিকে বের করে আনাই হয়েছিল এমন একটি ঘটনা ঘটানোর জন্য এবং তাকে সেই নিরাপদ সেই নিরাপত্তা এবং নিশ্চিত করা হয়েছিল যে তাকে পূর্ণ সহযোগিতার মাধ্যমে নিরাপদে দেশ থেকে বের করে দেওয়া হবে এই হত্যাকারীর জামিনের যেই যেই যে ধারাবাহিকতা নিম্ন আদালত উচ্চ আদালত তার জামিনের ইচ্ছা তার দেশ থেকে পালিয়ে দেওয়া আহ একটা বিক্ষুব্ধ পরিস্থিতি আহ অগ্নিসংযোগ এই বিপু হত্যা ফয়সলকে ভারতে পালিয়ে যাওয়া সবকিছু মিলিয়ে আপনারা কি বুঝতে পারছেন যে এখানে একটা রাষ্ট্রীয় ষড়যন্ত্রের ব্যাপার আছে এই রাষ্ট্রীয় ষড়যন্ত্রের সাথে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় যুক্ত আমাদের আইন মন্ত্রণালয় যুক্ত আমাদের গোয়েন্দা সংস্থা যুক্ত আমাদের পুলিশের একটা অর্থাৎ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মধ্যে এগুলো সব চলে আসে বিজেপি যুক্ত এবং সেনাবাহিনীও যুক্ত মানে এমন একটি ঘটনা ঘটার পরে যে পদক্ষেপগুলো নেওয়ার দরকার ছিল তারা আসলে কার্যত কেউ কোনো পদক্ষেপ নেন নাই বাংলাদেশে যে সামনে একটি নির্বাচন আসছে से निर्वाचन के পাঞ্জাল করার জন্য একটি অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার জন্য এই উদ্যোগটি নেওয়া হয়েছে আমি বলবো ডক্টর মোহাম্মদ ইউনুস কিন্তু ঘটনার দিন রাতেই প্রথম যে কথাটি বলেছেন তিনি বলেছেন যে অপরাধী যেন পালিয়ে যেতে না পারে হামলাকারী যেন পালিয়ে যেতে না পারে ডক্টর ইউনুসের এই আদেশ যদি এরা না মানেন তাহলে কার কি করার আছে ডক্টর ইউনুস কি করতে পারেন আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা সে তো জেনারেল তার মানে বোধবুদ্ধির কোন পর্যায়ে যে পৌঁছেছে আপনারা দেখেন যে আসিফ নজরুলরা কি বিচার বিভাগের কি সংস্কার করছে কিভাবে জামিন হয় কিভাবে ছাড়া পায় মানে এসব কাব্য করে লাভ হাসিদ নজরুল যে আপনি বসে বসে কলাম লিখবেন এখন আইন মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়ে বসে বসে কলাম লিখবেন

এই যে একটি রাষ্ট্রীয় পরিকল্পনা এই পরিকল্পনার মুখোশ উন্মোচন করবে কে কারণ উপদেষ্টা পরিষদের একটা অংশ পুলিশের একটা অংশ বিজেপির একটা অংশ গোয়েন্দা সংস্থার একটা অংশ সবাই এর সঙ্গে যুক্ত এবং আপনারা জানেন যে হাদের মৃত্যু সংবাদ আমি সবাই মানসিকভাবে প্রস্তুত ছিলাম কিন্তু হাদের মৃত্যু সংবাদ আসার পরবর্তী কি কি প্রতিক্রিয়া হতে পারে পুলিশের স্পেশাল ব্রাঞ্চ কিন্তু এমন একটা রিপোর্ট এই ডিক্লারেশনের কমপক্ষে তিন দিন আগে প্রধান উপদেষ্টা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সব জায়গায় পৌঁছে দিয়েছে বলে আমি বিশ্বস্ত সূত্রে নিশ্চিত হয়েছে এবং তারা বলেছে যে এই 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 আমাদেরকে স্পেশাল প্রোটেকশনের ব্যবস্থা করতে হবে তারপরে কেন করা হয় নাই সরকারের মধ্যে একটা অংশ চাচ্ছে একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি হোক একটা অরাজক পরিস্থিতি তৈরি হোক যেন নির্বাচন পিছিয়ে যায় যেন একটা বেহাল অবস্থা লাগে ভারতের সাথে একটা ভেজাল লাগানো এমন একটা টানাপোরেন সৃষ্টি করা যেন দেশ অন্যদিকে টার্ন করে এই অর্থাৎ আপনি দেখেন দশ দশ হাজার মাইল দুর্গ থেকে অনেক তথ্য খুব বেশি গভীরে যাওয়ার সুযোগ আমাদের কম আমাদের অনেকের সঙ্গে যোগাযোগের ক্ষেত্রে সীমাবদ্ধতা আছে তারপরও ধরেন যে ধারাবাহিকতা আমি আপনাদের সঙ্গে তুলে ধরলাম আশা করি আপনারা আহ আপনাদের কাছে বিশটা স্পষ্ট হবে যে ইহা একটি রাষ্ট্রীয় পরিকল্পনা স্মানহাতি হত্যাকে একটি রাষ্ট্রীয় পরিকল্পনা কারণ ওই ভূমিকে বের করে আনাই হয়েছিল এমন একটি ঘটনা ঘটানোর জন্য এবং তাকে সেই নিরাপত্তা সেই নিরাপত্তা এবং নিশ্চিত করা হয়েছিল তাকে পূর্ণ সহযোগিতার মাধ্যমে নিরাপদে দেশ থেকে বের করে দেয়া হবে এই যে তার বাবা মাকে ধরছে তার ওয়াইফকে ধরছে তার বান্ধবীকে ধরছে আপনি আইনের বেড়া জেলে কতক্ষণ তাদেরকে আটকে রাখতে পারবেন তিন মাস ছয় মাস এক বছর কারণ তো খুন করে নাই তাদেরকে আপনি নানাভাবে বলতে পারেন তারা খুনের সহযোগী তারা পালিয়ে যেতে সহায়তা করছে পালিয়ে যেতে বাপ মা কি সহায়তা করবে পালিয়ে যেতে সহায়তা করছে পুলিশ গোয়েন্দা সংস্থা সেনাবাহিনীর একটা অংশ বিজেপির একটা অংশ বিজেপির একটা ব্রিফিং শুনলাম যারা নাকি করে তাদের তারা শনাক্ত করে তার অফিসার তার বক্তব্য বলছেন আমরা দরজা নক করছি দরজা নক করছি কিভাবে জানেন তো ওগো শুনছো দরজাটা খোলো বলে যে আমরা দরজা বাইরে দাঁড়িয়ে আধা ঘন্টা দাঁড়িয়েছিলাম ইতিমধ্যে ওই তার স্ত্রী ওই আসামিকে ফোন করে বলে দিয়েছে পুলিশ বিজেপি কিন্তু বাসায় চলে আসছে আপনি মানে কি আপনার রং ঢং করতে যান রং ঢং করতে যান তোর জন্য করে আপনি ঘন্টা দাঁড়ায় থাকবেন এর মধ্যে তারপর ফোন করে আসামিদের সতর্ক করে দিবে এই ট্রেনিং পাইছেন আপনারা এগুলো আমাদেরকে শেখান এগুলো আমাদেরকে বুঝাইতে চান কি বুঝাইতে চান আমাদেরকে মামলার যে চার্জশিট সেই চার্জশিট দেওয়া হয়েছে সেই চার্জশিট দেওয়া হয়েছে আঠাশে ফেব্রুয়ারি অর্থাৎ বিশে ফেব্রুয়ারি আসামি জামিনে বের হয়ে গেছে আঠাশে ফেব্রুয়ারি চাষি দেওয়া হয়েছে এবং চাষিতে আমি চাষি কিন্তু ভালো চাষিতে খুবই ভালো চাষিতে তার যে অস্ত্র সে অস্ত্রের ফলেচ্ছি তারা করেছেন সে এবং ভেরি আনফরচুনেটলি আপনি দেখেন যে নভেম্বর থেকে ফেব্রুয়ারি এই দুই মাসের মধ্যে আহ মামলার আয়ুও কিন্তু পরিবর্তন হয়ে গেছে মামলার আয়ু পরিবর্তন না হলে হয়তো চাষি আমরা আরো আগেও পেতে পারতাম মামলার আইও এই দুই মাসের মধ্যে এখানে পরিবর্তন হবে এরকম একটা দুটি অস্ত্র সহ যে আসামি ধরা পড়লো সেই মামলা আইও পরিবর্তন হয়ে গেছে পরিবর্তন হলে নতুন আই দায়িত্ব নিয়ে আবার কিন্তু প্রথম থেকে শুরু করতে হয় ঘটনাস্থল পরিদর্শন থেকে শুরু করে সকল কিছু মিলিয়ে প্রচুর সময় চলে যায় তারপরেও আমি দেখছি যে এই যে চার্জ শিট সেই চার্জ কিন্তু সেই অস্ত্রের ফরেন্সিক প্রকার হয়েছে এবং মোটামুটিভাবে এটি নিশ্চিত যে এটি ফয়সল করি মাস্তুদের ব্যবহৃত অস্ত্র এবং সে সন্ত্রাসী তো দর্শক বিবেচনা আপনাদের আমার আর কিছু বলার নেই আমাদের যে তথ্যগুলো ছিল আপনাদের সঙ্গে তুলে ধরলাম

চর্চা ছিল নানা বিশ্লেষণ ছিল নানা কাজ ছিল ওসমান হাদির এই হত্যায় কিন্তু সেটি সাবসাইড হয়ে গেছে সেটি সো ভিউয়ার্স আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন তো আজকে পর্যন্ত আজকের মত আল্লাহ হাফেজ